নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা তাল দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের একদম নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এটা খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা তাল দিয়ে তৈরি হয়েছে। আর এই নতুন রেসিপিটির নাম হচ্ছে রসরাজ পিঠা রেসিপি। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই এই পাকা তালের রসরাজ পিঠে বানানোর জন্য চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি চিনি আর দিয়ে দেব এক বাটি জল। তারপর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেব দুটো এলাচের মুখ ফাটিয়ে। এখন এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর আরও দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে এই চিনি শিরাটাকে একটু ঘন করে নিয়েছি। এখন এই চিনি শিরাটা থেকে চিটচিটে ভাবও চলে এসেছে। এবার গ্যাস অফ করে এই চিনি শিরাটাকে এক সাইডে রেখে দেব। এবার রসরাজ পিঠে বানানোর জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নেব এক বাটি পরিমাণ জল। তারপর এখানে পরিমাণ মতো তালের পাল্প দিয়ে দেব। এবার জলের সঙ্গে এই তালের পাল্পটা ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা এখানে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমি জলের সঙ্গে তালের পাল্পটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। এবার এই তালের মিশ্রণের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই তালের মিশ্রণটাকে একটু ফুটিয়ে নেব। এখানে তালের মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এর থেকে আর খুব বেশি এটাকে ফোটানোর দরকার নেই। এবার গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব। এবার এই তালের মিশ্রণের মধ্যে দিয়ে দেব হাফ বাটি সুজি। আর যে বাটি মেপে আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি, ঠিক সে বাটিরই আমি এখানে এক বাটি ময়দা দিয়ে দেব। এখন ময়দা ও সুজির সঙ্গে তালের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটা ডো তৈরি করে নেব।
এখানে আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি একটা থালাতে ঢেলে নেব। আর আমি এখানে আগে থেকে এই থালাটাতে ভালোভাবে তেল মাখিয়ে রেখেছিলাম। এর ফলে কিন্তু এই রসরাজ পিঠেগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। এবার এই পিঠের মিশ্রণটা এইভাবে থালার এক সাইডে নিয়ে নেব। তারপর হাতের সাহায্যে ভালোভাবে প্রেস করে একটু সমান করে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে এই পিঠেটাকে এরকম সমান করে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠের মিশ্রণটা হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু কেটে নিতে হবে। এখন প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নেব। তারপর এই লম্বা লম্বা করে কেটে নেওয়া অংশগুলোকে আমি চৌকো শেপে তৈরি করে নেব। আর বন্ধুরা, আজকের এই পিঠেগুলোকে আমি চৌকো শেপে তৈরি করছি। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই এই পিঠেগুলোকে তৈরি করে নিতে পারেন। এখানে আমি চৌকো করে এই পিঠেগুলোকে কেটে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম সাইজ করে আর এরকম একটু মোটা রেখে এই পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে একটা প্লেটে তুলে নেব। এখানে আমি একটা প্লেটে বাকি সমস্ত রসরাজ পিঠেগুলো তুলে নিয়েছি। এখন এই পিঠেগুলো ভেজে নেওয়ার পালা। আর এই পিঠেগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকে তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে এই পিঠেগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এই পিঠেগুলোকে ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচেই রাখতে হবে, না হলে কিন্তু এই পিঠেগুলোর বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। আমি এখানে অর্ধেকটা পরিমাণ পিঠে এই তেলের মধ্যে দিয়েছি। এবার এই পিঠেগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এইভাবে তাল দিয়ে এই রসরাজ পিঠেটা তৈরি করে খাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যদি এইভাবে একদিন হলেও বাড়িতে তৈরি করে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। এখানে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখেই এই পিঠেগুলোকে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এই পিঠেগুলোকে ভেজে নেবেন। এবার এই পিঠেগুলোকে তেল ঝরিয়ে আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরার মধ্যে দিয়ে দেব।
তারপর আবারও বাকি পিঠেগুলোকেও আমি ঠিক একইভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আসা রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই পিঠেগুলোকে কিন্তু এই চিনি শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখার একেবারে প্রয়োজন নেই, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখলেই হবে। এখানে আমি পিঠেগুলোকে উল্টে পাল্টে এই চিনি শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য এইভাবেই আমি এই পিঠেগুলোকে রেখে দেব। দশ মিনিট পর আমি এই রসরাজ পিঠেগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এখন এই পিঠেগুলো কিন্তু একদম নরম তুলতুলে ও রসালো হয়ে গেছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।